হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো আজকেও চলে আসলাম ব্যাগ বানানোর জন্য। তো এই যে দেখো আমার হাতে কিন্তু একটা সিমেন্টের বস্তা আছে, তো এটা দিয়ে আমি একটা ছোট্ট ব্যাগ তৈরি করব। তো চলো আজকের ব্যাগটা আমি কিভাবে তৈরি করছি তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। তো আমি প্রথমে তো বস্তাটা নিয়ে নিলাম, তো এখন আমি এটাকে মুড়ি দিয়ে নিব। তো অনেকদিন পরে কিন্তু আবার ব্যাগের কাজ করছি। এই যে দেখো আমি মুড়ি দেওয়ার জন্য নিয়ে নিলাম। তো একদিকে আমার হয়ে গেছে মুড়ি দেওয়া। এটা আমাদেরই জন্য, বাড়িতে বাজার করার জন্য এই ব্যাগটা আমি তৈরি করছি। দেখি কেমন হয় সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগ। কিন্তু সিমেন্টের বস্তা কিন্তু ব্যাগ ভালো হয়, ছেঁড়ে না, মানে শক্ত বস্তাটা, তার জন্যই। তো আমি তো ব্যাগের কাজ করি কিন্তু তোমাদেরকে ব্লগ দিতে পারি না, তার জন্য আজকে আবার চলে আসলাম ব্লগ দেওয়ার জন্য। তো তোমরাই বলবে ব্যাগটা কেমন হয়। তো আমার হয়ে গেছে মুড়ি দেওয়া, তো এখন আমি ফিতে লাগাবো। ফিতে ভিজে ওইদিকে দাও। তো এই যে দেখো ব্যাগের ফিতে লাগানোর জন্য এই যে ফিতে দিই, তো এটা ছোট ব্যাগের জন্য আমি এই ফিতেটা দিয়ে কাজ করি। তো এটাই ছোট ব্যাগের জন্য এই ফিতেটা ঠিক আছে। তো আমার বড় ব্যাগের জন্য আরো চওড়া ফিতে আছে। তো চলো আজকের ফিতেটা কিভাবে লাগাই তো সেটাই তোমাদেরকে দেখাবো, ভালো করে দেখো। এই যে আমি বস্তাটা নিয়ে নিলাম। তো যেহেতু এইদিকে লাগাবো তো এইদিকে কম অর্ধেকটা থাকবে আর এইদিকে বেশিটা থাকবে, যেহেতু এইদিকে আবার রাউন্ড হয়ে যাবে আর কি। তো এইখানে বসিয়ে নিলাম। এই যে, আর এটা হলো যেহেতু বাড়ির জন্য সবসময় এটাকে ব্যবহার করা হবে, তার জন্য আমি কিন্তু ডাবল করে ফিতাটার সাথে লাগিয়ে দিব, তাহলে কিন্তু ছেঁড়ার কোনো ভয় থাকবে না। একদম ভালো করে ডাবল করে দিয়ে দিলাম। এই যে দেখো, এই ব্যাগটা।
তো দেখো ওইদিকে আমার হয়ে গেল। তো এখন আমি এইদিকে ঘুরিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ফিতে লাগানোর কাজ প্রায় কমপ্লিট, আর অল্প একটু বাকি আছে, তো এটা হলেই শেষ। তো আমি এইদিকে একটু ভালো করে নিচ্ছি, যেহেতু এইগুলোই ধরার জায়গা, যদি হালকা সেলাই দিই তাহলে ছিঁড়ে যাবে, তার জন্য ভালো করে সেলাই করে নিচ্ছি। আর এই যে দেখো এখন আমি এখানে ফিতেটাকে জয়েন দিব, তার জন্যই কিন্তু এই যে এই জায়গায় মাপ দিয়ে কেটে নিচ্ছি। এই যে জয়েন দিয়ে নিচ্ছি ভালো করে। আর আমি কিন্তু সিমেন্টের বস্তা দিয়ে অনেক কাজ করেছি, সিমেন্টের বস্তার ব্যাগ ভীষণ সুন্দর হয়, ভালো হয়। আর এই যে দেখো আমি কিন্তু ডাবল সেলাই করে নিচ্ছি। তোমার বস্তা ছিঁড়ে যাবে তাও কিন্তু তোমার ফিতেটা ছিঁড়বে না কখনো, যতই ভারী জিনিস নেও না কেন কিছুই হবে না। হয়ে গেল ফিতে লাগানোর কাজ কমপ্লিট। তো এখন আমি এটাকে কিন্তু পট্টি লাগাবো। তো দেখো কিভাবে পট্টিটা লাগাই। এই যে বস্তাটাকে এইভাবে ধরলাম, এই যে কোনাটাকে ভালো করে ধরে এই যে কোনাটা ধরলাম, ধরার পরে এখানে কাটবো, তাহলে পট্টি লাগাতে ভালো হবে আর কি। এই ভগবান, এইভাবে কিন্তু টান টান করে ধরতে হবে, তাহলে কিন্তু পট্টি লাগাতে ভালো হবে। হয়ে গেল। এই যে নিয়ে নিলাম পট্টি। আর পট্টিটা কিন্তু এই যে উল্টো দিকে নিলে কিন্তু পরে এটা ঘুরে মানে সোজা দিকে আসবে, তার জন্য এটাকে উল্টো দিকে লাগাতে হবে। এই যে বসিয়ে নিলাম। তো হয়ে গেল একদিকে পট্টি লাগানোর কাজ। তখন এই যে আরেকটা, তো সেম একইভাবে কাজ করতে হবে। মানে সবটা কাজ হলো ঠিকঠাক ধরে নেওয়া। তুমি যদি ঠিকঠাক ধরতে পারো তাহলে তোমার ব্যাগটা দেখতে সুন্দর হবে, কাজটাও ভালো হবে। হয়ে গেল। তো এখন আমি দেখো কি করি, তো এই যে এইটা এইভাবে উল্টে দিলাম, নেওয়ার পরে এই যে এইভাবে রাখলাম। এখন এটাকে এইদিকে ধরে ভালো করে মুড়ি দিতে হবে। তো আমি আরেকটা কাজ করতে পারি, মানে হালকা করে সেলাই দিয়ে তারপর আবার ডাবল হতে হবে, ঠিক আছে। তো এই বাড়িটার জন্য এইভাবে দিবি, এই যে এইভাবে ডাবল কোনাগুলো ভালো করে ডাবল সেলাই করতে হবে।
এই যে ভালো করে টান টান করে ধরে এখন এই যে এইদিকে একটু বেশি আছে, এটাকে ভিতর দিকে ঢুকিয়ে দিতে হবে। এই যে দেখো আমার কিন্তু একদিকে কাজ কমপ্লিট। এখন আমি এটাকে এইদিকে ধরবো। তো এই যে দেখো একদিকে কাজ কমপ্লিট। তো এখন আমি এটাকে এইভাবে ধরে এইদিকে মুড়ি দিয়ে নিব। এই যে দেখো ভালো করে ধরে সবসময় কোনাগুলোকে ভালো করে ঠিকঠাক করে ধরতে হবে। আর সিমেন্টের বস্তা একদম শক্ত, তার জন্য একটু ভালো করে ধরতে হয়। এই যে দেখো তো হয়ে গেল এদিকের কাজ। তো কেমন লাগছে এদিকে দেখো, এখন এইদিকে বাকি আছে, তো এখন এটার কাজ করব। তো এই দিকের কাজটা যেভাবে করলাম সেম একইভাবে কাজ, শুধু একটু ভালো করে ধরে ধরে মাপ মতো করতে পারলেই হয়ে গেল ব্যাগ বানানোর। তো যে দেখো এইদিকের কাজটা করছি। তো সিমেন্টের বস্তা অনেকেই জানে না কিভাবে ব্যাগ বানাতে হয় বা কি ব্যাগ হয়। তো আমি যখন কাজটা করলাম, তো তখন আমাদের যখন কাজ করলো বাড়িতে, তো সিমেন্টের বস্তা ছিল। তো তখন আমি তখন ভাবলাম যে দেখি তো সিমেন্টের বস্তা দিয়ে একটা ব্যাগ বানিয়ে কেমন হয়। তখন দেখলাম যে না, ব্যাগটা ভীষণ ভালোই হয়। তাহলে আমি ভাবলাম যে ব্যাগ বানানো। তারপরে কিন্তু আমাদের যখন মানে আমার বর তো কাজ করে এগুলো, তো তখন কিন্তু অনেক সিমেন্টের বস্তা নিয়ে আসছিল বাড়িতে, তখন আমি সিমেন্টের বস্তা পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিয়ে অনেক ব্যাগ কিন্তু তৈরি করেছি। পরে দেখলাম যে না, ব্যাগ বিক্রিও হয়, ভালোই হয়, সবাই বলে না সিমেন্টের বস্তা ব্যাগ ভালোই হয়। তারপরে কিন্তু এই যে দেখো ব্যাগ বানানো শুরু করলাম সিমেন্টের বস্তা দিয়ে। আগে তো কিনা বস্তা দিয়ে কাজ করেছি, কিন্তু কিনা বস্তা দিয়েও করি, চালের বস্তা দিয়ে, তারপরে আমি সিমেন্টের বস্তা দিয়ে কাজ করি। তো ফাইনালি আমার ব্যাগটা একদম রেডি। তো এই যে দেখো বাজারে নেওয়ার জন্য ব্যাগটা কেমন হয়েছে, তো ভালো লাগলে অবশ্যই বলবে। ব্যাগটা একটু লম্বা হয়েছে আর কি, তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবে, আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে। তো সবাইকে টাটা, ভিডিওটা এই পর্যন্ত।